নমস্কার বন্ধুরা, চাকরির খবরে আপনাদের স্বাগত। রাজ্যে মৎস্য দপ্তর অর্থাৎ West Bengal University of Animal and Fishery Sciences W B U A F S এর তরফ থেকে দারুণ একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে এবং বেতন থাকছে তিরিশ হাজার টাকা প্রতি মাসে। যারা দ্রুত একটি ভালো বেতনের চাকরি খুঁজছিলেন, তাদের জন্য এটি সোনার সুযোগ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আসুন, প্রথমেই নিয়োগের মূল বিষয়গুলো জেনে নিই। সংস্থা West Bengal University of Animal and Fishery Sciences, W B U A F S. পদের নাম Young Professional-I. আবেদন মাধ্যম, এখানে কোনো অনলাইন বা অফলাইন ফর্ম ফিল করতে হবে না। সরাসরি ইন্টারভিউ বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। ইন্টারভিউয়ের শেষ তারিখ মনে রাখবেন, ইন্টারভিউয়ের শেষ দিন হল দশই অক্টোবর দুই হাজার পঁচিশ। সময় আর বেশি নেই। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ অংশে, আপনার যোগ্যতা কি লাগবে আর আপনি কত টাকা বেতন পাবেন। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো শাখায় স্নাতক, গ্র্যাজুয়েট ডিগ্রি থাকা আবশ্যিক। তবে বিশদ তথ্য এবং সংশ্লিষ্ট ডিগ্রি দেখতে অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশন একবার চেক করে নেবেন। মাসিক বেতন, নির্বাচিত প্রার্থীদের প্রতি মাসে ফিক্সড তিরিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা বেতন দেয়া হবে। এই নিয়োগে আপনার চাকরি পাওয়ার পদ্ধতিটা কেমন হবে? নিয়োগ প্রক্রিয়া, এখানে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। শুধুমাত্র সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের বাছাই করা হবে। এটি কিন্তু আপনাদের জন্য একটি বড় সুবিধা। আবেদন মূল্য, সবচেয়ে আনন্দের খবর হল, এই নিয়োগে আবেদনের জন্য কোনো ফি লাগছে না। সম্পূর্ণ বিনামূল্যে প্রার্থীরা আবেদন করতে পারবেন। যেহেতু এটি সরাসরি ইন্টারভিউ, তাই আবেদন পদ্ধতিটা একটু ভিন্ন। মন দিয়ে শুনে নিন কিভাবে আপনাকে যেতে হবে। এক, বায়োডেটা তৈরি। প্রথমে নিজের সমস্ত তথ্য দিয়ে একটি বায়োডেটা বা সিভি তৈরি করতে হবে। দুই, ডকুমেন্টস সংযুক্তিকরণ। এই বায়োডেটার সঙ্গে নিজের জরুরি ডকুমেন্টগুলোর অরিজিনাল এবং ফটোকপি বা জেরক্স কপি অ্যাটাচ করতে হবে। ভোটার কার্ড বা আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতার সমস্ত সার্টিফিকেট ও মার্কশিট, অভিজ্ঞতার সার্টিফিকেট যদি থাকে, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি। তিন, ইন্টারভিউ স্থানে পৌঁছনো। নির্দিষ্ট তারিখ অর্থাৎ দশ দশ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনার তৈরি করা বায়োডেটা এবং সমস্ত ডকুমেন্ট নিয়ে ইন্টারভিউয়ের নির্ধারিত স্থানে পৌঁছে যেতে হবে। ইন্টারভিউয়ের স্থান এবং সময় জানতে অবশ্যই অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখে নেবেন। বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে W B U A F S C L dot I N পোর্টালে। আবেদন করার আগে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করবেন। মনে রাখবেন, ইন্টারভিউয়ের তারিখ দশই অক্টোবর দুই হাজার পঁচিশ। যদি এই চাকরির খবর আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং এরকম আরও চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।